প্রিয় দিনী ভাই বোন, তাহাজ্জুদ নামাজের সিজদার মধ্যে আল্লাহ পাকের একটি ছোট্ট মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ নামটি সাতবার শুধুমাত্র পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব দূর করে দিবেন, আল্লাহর বিশেষ খাজানা থেকে আপনাকে রিজিক দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এই আল্লাহ পাকের নামটি এতটাই দামি, আপনি যদি তাহাজ্জুদের সিজদার মধ্যে যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সে সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলা সেই সৌভাগ্য নসিব করবেন, আল্লাহর খাজানা থেকে রিজিক পাঠাবেন। রিজিক নিয়ে আপনি কখনো টেনশন করতে হবে না, রিজিক নিয়ে পেরেশান হওয়া লাগবে না। আপনার সংসারে যা কিছু প্রয়োজন হবে আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। আপনি চাকরি করেন, প্রমোশনের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। ব্যবসা করতেছেন, আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে প্রচুর বারাকা দান করবেন। আপনি কৃষি কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জমির মধ্যে অত্যন্ত ভালো ফলন দান করবেন, ফসল দিবেন। আপনি যা করেন, যে ইনকাম করেন, যেই পদ্ধতিতে যেই খাতে আপনি কাজ করেন, ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন, আপনাকে ধনী বানিয়ে দিবেন। আর যারা বেকার আছেন, যারা বেকার আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে চাকরি, ব্যবসা বাণিজ্য, রিজিক, ইনকাম সোর্সের ইনকামের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজের সিজদার মধ্যে যদি এই দোয়াটি যদি সাতবার যদি পড়তে পারেন, প্রিয় দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, পদ্ধতি বলে দিব। তার আগে আপনাদেরকে বলতে চাই, ওই যে আল্লাহ পাকের যেই নামটি আপনাদেরকে জানিয়ে দেব, আল্লাহ পাকের নিরানব্বইটি নামের মধ্যে এই নামটি হলো শ্রেষ্ঠ একটি নাম। এই নামটি হলো ইয়া রাজ্জাকু। যেভাবে আমল করলে আপনি অনেক ফলাফল পাবেন, হাজার হাজার ধরনের উপকার পাবেন। এর মধ্যে দশটি ফজিলত শুনেন, তারপর আমলটি আপনাদেরকে বলে দিব। যারা তাহাজ্জুদের নামাজের সিজদার মধ্যে এই আমলটি করবে, আল্লাহ তাআলা এক নম্বরে তাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। আল্লাহ তাআলা রিজিক দিয়ে ভরপুর করে দিবেন, কখনোই কোনো কিছুর অভাব থাকবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার, আপনি যদি তাহাজ্জুদের সিজদায় যদি আল্লাহ পাকের নামটি আমলটি যদি করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, জীবনে প্রচুর প্রাচুর্য আসবে, টাকা পয়সা ধন দৌলত আসবে। তিন নাম্বার হচ্ছে, গৃহের সুরক্ষার কাজে এটি করতে পারেন। ইয়া রাজ্জাকুর আমল যারা করবেন, তাহাজ্জুদের সিজদায় পড়বেন এবং তাহাজ্জুদ শেষ করে ফজরের নামাজ পড়ার পরে আপনি যদি ঘরের চার কোণে যদি আপনি ইয়া রাজ্জাকুর আমল যদি করতে পারেন, তাহলে আপনার ঘরের মধ্যে আপনি যদি এই না ইয়া রাজ্জাক উপরে যদি ঘরের চার কর্নারে যদি ফু দেন, তাহলে আপনি রোগ ব্যাধি থেকে আপনার পরিবারের সবাই হেফাজতে থাকবে, জটিল ও কঠিন রোগ হবে না। শুধু তাই নয়, অভাব অনটন আপনার ঘরের মধ্যে প্রবেশ করবে না। আল্লাহু আকবার। চার নাম্বার হচ্ছে ইয়া রাজ্জাক যদি আপনি তাহাজ্জুদের সিজদার মধ্যে যদি পড়েন, তাহলে আপনার থেকে দুশ্চিন্তা দূর হয়ে যাবে, ডিপ্রেশন দূর হয়ে যাবে, মানসিক পেরেশানি দূর হয়ে যাবে। পাঁচ নাম্বার হলো আপনি যদি ইয়া রাজ্জাকু তাহাজ্জুদের নামাজের সিজদার মধ্যে যদি পড়েন, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আল্লাহ যার প্রতি রাজি খুশি হয়ে যায়, দুনিয়াতে তার কোনো কিছুর অভাব হবে না। পরকালে আল্লাহ তাআলা তাকে আল্লাহর নিয়ামত, শ্রেষ্ঠ নিয়ামত জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। ছয় নাম্বার হচ্ছে আপনি যদি তাহাজ্জুদের নামাজের সিজদায় যদি আপনি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজে আপনাকে সফলতা দান করবেন, সম্মানের সাথে আপনি বিজয়ী হবেন। সাত নম্বরে আপনার আত্মার মধ্যে শান্তি হবে, শান্তি কলবের মধ্যে, রুহের মধ্যে আল্লাহ তাআলা আপনার দেহ বলেন প্রত্যেকটা সেক্টরে শান্তি আর রহমত দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিবেন। আট নাম্বার, সকল বিপদ থেকে আল্লাহ পাক মুক্তি দিবেন। সকল ধরনের বিপদ, আপনার যত ধরনের বিপদ আছে, যত বড় হোক, যত গভীর হোক, যত বিশাল হোক, সমস্ত বিপদগুলো আল্লাহ পাক দূর করে দিবেন। তাহাজ্জুদের নামাজের সিজদায় যদি আপনি পড়তে পারেন আল্লাহ পাকের নামটি, আল্লাহর রহমত আপনার উপর নাজিল হবে। দশ নম্বরে আপনি যদি তাহাজ্জুদের নামাজের সিজদার মধ্যে যদি আপনি পড়তে পারেন দোয়াটি, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, কথাগুলো অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, গুরুত্ব সহকারে কথাগুলো মনোযোগ দিয়ে শুনে নেন। এবার আসুন আমরা আমলটি কিভাবে করব, আমলটি কিভাবে করব। তাহাজ্জুদের নামাজের ফজিলত কি আগে শুনুন। তাহাজ্জুদ নামাজ আল্লাহ সরাসরি রসুলকে বলেছেন, নবীজি আপনি তাহাজ্জুদ পড়েন। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি তাহাজ্জুদ পড়েন, হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে শুধুমাত্র আপনাকে একটি সিংহাসন দেওয়া হবে। ওই সিংহাসনের নাম হচ্ছে মাকামে মাহমুদ। আল্লাহু আকবার। আল্লাহ রসুল তাহাজ্জুদের নামাজ কেমন করে পড়তেন, কতটা মনোযোগ দিয়ে পড়তেন, আল্লাহর সাথে কেমন করে প্রেমের সম্পর্ক করতেন। আল্লাহু আকবার। নবীজি একদিন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য তাহাজ্জুদের সময় ঘুম থেকে জাগ্রত হলেন, মসজিদে নববীর মধ্যে গেলেন, গিয়ে তিনি তাহাজ্জুদ নামাজের নিয়ত করলেন। পিছন দিকে নবীজির সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু তিনিও মসজিদে নববীতে গেলেন, নবীজির পিছনে নামাজে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী প্রথম রাকাতে আলহামদু সূরার পরে সূরা বাকারা সবটা শেষ করলেন, সূরা আলে ইমরান সবটা শেষ করলেন, সূরা মায়েদা নিসা সব শেষ করলেন। এমন করে করে আল্লাহর নবী আট থেকে দশ পারা প্রথম রাকাতে তেলাওয়াত করলেন। তারপর রুকুতে গেলেন, দীর্ঘক্ষণ রইলেন, সিজদার মধ্যে গেলেন, দীর্ঘক্ষণ রইলেন। দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়ালেন, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু নামাজ ছেড়ে দিয়ে চলে আসলেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, তাহাজ্জুদ নামাজ যদি পড়তে পারেন চারটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। তিন নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা সকল হাজত পূরণ করবেন। চার নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই চারটি পুরস্কার পাবেন। এজন্য তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যখন ঘুম থেকে জাগ্রত হবেন, আমল কিন্তু বলা শুরু এখন থেকে, এখান থেকে আমলটি বলতেছি, মনোযোগ দিয়ে শুনুন। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যখন উঠবেন, সর্বপ্রথম সুন্দর করে আপনি ওযু করে নিবেন। ওযু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তাহাজ্জুদ নামাজ পড়ে নিবেন। অজুটা সুন্দর করে করতে হবে। অজু যদি সুন্দর না হয় তাহাজ্জুদ নামাজ হবে না, হবে না। যদি সুন্দর করে অজু করে নেন তাহাজ্জুদ নামাজটাও সুন্দর হবে। অজু যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটাকে উঁচু করে আসমানের দিকে তাকিয়ে একবার পড়বেন কালিমে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া আল্লাহ পাক সাথে সাথে জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আবার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, অজুটা যখন শেষ হয়ে যাবে, পবিত্র যায় নামাজ বিছিয়ে কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন। বেশি পড়লে ভালো, কোনো সমস্যা নেই, চার ছয় আট রাকাত পড়তে পারেন, কিন্তু কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন। নিয়তটি এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু সেজদা দিয়ে প্রথম রাকাত শেষ করবেন। দ্বিতীয় রাকাতে আবারও দাঁড়িয়ে দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ। দ্বিতীয় রাকাতে দশ বার সূরা ইখলাস পড়ার পরে রুকুতে যাবেন, রুকু থেকে সিজদার মধ্যে যাবেন। দ্বিতীয় রাকাতে প্রথম সিজদা দিয়ে বসে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। তারপরে দ্বিতীয় সেজদার মধ্যে গিয়ে দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদার মধ্যে গিয়ে, আবারও বলছি, দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদার মধ্যে গিয়ে প্রথমে সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপরে আপনারা ওই যে ছোট্ট দোয়াটি সাতবার পড়ে নেবেন আল্লাহ পাকের নামটি, সে নামটি হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। সাতবার পরে তারপর বৈঠক দিবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে ডান দিকে বাঁ দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। নামাজ শেষ করে এগারো বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি এগারো বার পড়বেন। আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন, নেক সন্তান দান করবেন, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের নাজ নিয়ামত আল্লাহ তাআলা ভোগ করার জন্য অনুমতি দিয়ে দিবেন। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা এই পাঁচটি পুরস্কার যে পাবেন এটা তো শুনে নিলেন এগারো বার ইস্তেগফার পড়ার কারণে। এগারো বার আবার দুরূদ শরীফ পড়ে নেবেন, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার দুরূদ পড়বেন। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আবার এগারো বার ওই যে সিজদার মধ্যে যেই দোয়াটি সাতবার পড়েছিলেন, এখন এগারো বার পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত পরিমাণে ধন দৌলত দিবেন, আপনি ধনী হয়ে যাবেন। তারপরে একটি জিকির আপনি এগারো বার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়তে থাকে যতক্ষণ না পর্যন্ত আপনাকে ক্ষমা না করা হবে। এই জিকিরটি করার পরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, গুনাহ মাফ করে দিবেন, সমস্ত বিপদ মুসিবত থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা সমস্ত বিপদ মুসিবত দূর করে দিবেন। আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার চাইবেন, আল্লাহ তাআলা রিজিক দিয়া ধনী বানিয়ে দিবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আত্মীয় স্বজন মা বাবা যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা তাহাজ্জুদ নামাজের সিজদায় এই আমলটা আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।